লাগছে।
অন ভালো লাগছে না?
হ্যাঁ, মানাইছে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি আমার কাঙ্গাল সোহেল পেজ থেকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের হৃদয়ে ভালোবাসার জায়গা পাওয়ার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনি আসলেও যার কথা স্মরণ না করলে এই অনুষ্ঠানটাই অপূর্ণতা থাকবে, সে হচ্ছে আমাদের টাঙ্গাইলের সারা বাংলাদেশের কমিটি গুরু আসান আলী ভাই। উনি আজকে আমাদের মাঝে নেই, ওনাকে স্মরণ করছি আজকের এই দিনে। ওনার সাথে যারা সহসঙ্গী ছিলেন তার মধ্যে আজকে আমাদের একজন আছেন এন্দা ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এন্দা ভাই হঠাৎ ঘুরতে ঘুরতে আমাদের এলাকায়। তো এন্দা ভাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। আপনি একজন অভিনেতা, আমাদের চাইতে অনেক সিনিয়র, তো আমাদের এই সখীপুর পাহাড়টা কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তো ভালো লাগে বিদায়ী মাঝে মাঝে আপনাদের কাছে আসি, আসলে কিছু বিনোদনের আশায়।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, তো তারা হয়তো আমার সাথে তো অনেকেরই পরিচয়, তো ওরা জানতে চায় যে আপনার এই এই যে আমাদের সঙ্গীত জগৎটা, আরে বাবা একটু অফ করো, ওটা একবার সাইলেন্ট করো, এই সঙ্গীত জগৎটা আপনার কতটুকু ভালো লাগে বা কীভাবে আসা, একটু যদি সংক্ষেপে বলতেন।
তো সঙ্গীত জগৎটা আমার কাছে খুবই ভালো লাগতো এক সময়। তো আমি ছোটোবেলায় যে সময় গান বাজনা দেখতাম গ্রামাঞ্চলে, আমাদের খুবই ভালো লাগতো। আমার মনের ভিতরে খুবই একটা প্রতিভা যে আমি যদি এইভাবে একটা নায়িকা নিয়ে যদি নাচতে পারতাম, এইরকম একটা মনের ভিতরে আশা এই চেতনা। তো এইভাবে করতে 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 আমি এক সময় ওই যে সময় আমি ডেকোরেটর কাজ করতাম, ওই সময় আমার দোকানের পাশে এক দোকান ছিল, মহির ভাই আমার ওস্তাদ, উনি একটা গান রাখতো। ওই গানে আমি বলছিলাম যে না ওস্তাদ আমাকে নিয়ে যায় না, আমি পারবো, আমার যে চরিত্র দেবেন আমি সেই চরিত্রই করতে পারবো। তো বললো যে না তাহলে তুমি আমার কাছে ইয়ে শিল্পী হিসাবে স্থান পাইলে, তো তাহলে রাত্রে অনুষ্ঠান আছে, তুমি রাত্রে যাই। তো ওই অনুষ্ঠানে যাওয়ার পর আমি তো ভালোই তাদের মন জয় করতে পারছি। তো আমাদের বাদামি গ্রুপের তখন পরিচালক ছিল মোস্তফা, মোস্তফা ছিল মোস্তফা আমাকে ওই অভিনয়ের খুশি হয়ে পরে আমাকে কিছু টাকা পুরস্কার দিয়ে উনি আমাকে ধন্য করছে।
আচ্ছা যাক, আমি আরেকটু শুরু করতে চাইতেছি। এই যে আসান ভাইয়ের সাথে যে আপনি কাজ করছেন, আসান ভাইয়ের অনুভূতিটা, আসান ভাই মন মানসিকতা কেমন ছিলেন?
তো আসান ভাইয়ের সাথে আমি যে সময় কাজ করতাম, আসান ভাই আসলে ওনার কথা বলতে গেলে অনেক কিছু বলতে হয়। উনি আমার ওনার সাথে কাজ করে আমার অনেক মজা হয়েছে। যে এখন আসান ভাই, রবি ভাই আমাদের মাঝ থেকে আমাদের একা ফালে তার আপন দেশে সে চলে গেছে। তো এখন যে আমরা কাজ করি কিন্তু ওই রকম ভিতরে কোনো ই আসে না, ফিলিংস নাই যে এখন কাজ করতেছি না না করতেছি, এখন কোথায় আছি, এই একটা জিনিস ভালো লাগে না।
কাজের প্রতি।
তো অনেক দিন যাবৎ আসান ভাই নাই আমাদের মাঝে, আসান ভাইয়ের স্মৃতিচারণ করছি আজকে এন্দা ভাই। তো আমাদের বেঁচে থাকতে হবে, আল্লাহ পাক যেন আসান ভাইয়ের অপূর্ণতা যে অভিনয়গুলো, আমি আশা করি যে সেই অভিনয়গুলো আপনার মাধ্যমে আমরা পাবো, দর্শক পাবে। তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে দর্শকের উদ্দেশ্যে একটা জিনিস কি, আসান ভাই আপনাদের অনেক ভালো ভালো বিনোদন দিছে। ওনার বিনোদনের মাধ্যমে যদি কারো কাছে কোনো খারাপ লাগে থাকে কোনো কিছু, তাহলে তাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। তো আমিও আপনাদের দোয়া আশীর্বাদে ওই আসান ভাইয়ের মতো তো হতে পারবো না, কিন্তু আসান ভাইয়ের মতো চেষ্টা করি যেন ওনার মতো বিনোদন আপনাদের মাঝে যেন দিতে পারি। আমি জানি ওনাদের রবি ভাই, আসান ভাই ওনাদের নাম রাখতে পারি, এই দোয়াটা আমার জন্য সকলে করবেন।
অবশ্যই অবশ্যই। তো এন্দা ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমার মতো একজন ক্ষুদ্র মানুষের কাছে আপনারা আসছেন, সেই জন্য আমি নিজেকে অনেকটা ধন্য মনে করছি। পাশে আছে নজরুল, যাকে আপনারা চিনেন ভাইতান ভাদাইমা নামে, ভাইতান ভাদাইমা, সাথে আছে ওনার নায়িকা। তো নজরুল ভাইরে তো সবাই চিনেন, এই যে আমাদের মাঝে আছে নায়িকা। তো আমি প্রথমে চলে যাচ্ছি নজরুল ভাইয়ের ওয়াইফের কাছে, বর্তমান যিনি নজরুল ভাইয়ের ওয়াইফ। তো ভাবি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রৌমারী থানা।
আচ্ছা, ধন্যবাদ। এই মিডিয়া তো ভালো লাগে নাকি?
ইনশাল্লাহ অনেক ভালো লাগে।
আচ্ছা, হয়তো আজকে দর্শক নাই, কালকে দর্শক হয়ে যাবে, আপনার অনেক ফ্যান ফলোয়ার হবে।
হুম।
আপনারা যদি দর্শকের উদ্দেশ্যে দু একটা কথা বলতেন, কে দর্শকের কাছ থেকে কী আশা করেন?
হুম। দর্শকের কাছে আমার একটাই চাওয়ার যে তারা যদি আমাকে সাপোর্ট করে তাহলে হয়তো বা আমি হ্যাঁ কোনো কিছু করতে পারবো, আর তারা যদি সাপোর্ট না করে সেক্ষেত্রে তো কিছু করতে পারবো না। এর জন্য যেন আমার ভিডিওগুলো যদি কেউ দেখে তাহলে যেন মানে সাপোর্ট যেন আমার পিছে থাকে আর কি। না হলে তো আমি কোনো কিছু করতে পারবো না, বিনোদন দিতে পারবো না। যদি আমার পিছে তারা থাকে হয়তো বা চেষ্টা করবো যে ভালো কিছু করার জন্য, বিনোদন দেওয়ার জন্য।